নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাব বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বর দর্শনে। প্রথমে আমরা যাব বেলুড় মঠ, তারপরে আমরা দক্ষিণেশ্বরের দিকে রওনা হব।
বেলুড় মঠ যাওয়ার জন্য আমরা প্রথমে বেলুড় স্টেশনে গিয়ে পৌঁছলাম। বেলুড় স্টেশনের কাছেই একটা টোটো স্ট্যান্ড আছে, টোটো বা অটো। সেখান থেকে টোটো বা অটো ধরে মিনিট পনেরো লাগবে বেলুড় মঠে পৌঁছাতে। বেলুড় মঠ পৌঁছে গিয়ে এরকম একটা গেট দেখতে পাবেন। ঢুকেই ডান দিকে জুতো রাখার জায়গা। জুতো রাখার জন্য এখানে আলাদা করে কোনো চার্জেস লাগে না। জুতো পরে বেলুড় মঠের ভিতরে প্রবেশ করা নিষেধ। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই বেলুড় মঠ। চলুন কাছে গিয়ে দেখা যাক। এখানে কি কি দেখবেন তার একটা লিস্ট এখানে দেওয়া আছে, বেলুড় মঠের দর্শনীয় স্থান। তো চলুন ভিতরটা ঘুরে দেখি। মঠের ভিতরে ক্যামেরা নিষেধ, তাই আমি ভিতরটা আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু বাইরের থেকে মঠটাকে কেমন দেখতে সেটা আমি দেখাতে পারবো। এইটা হলো ফ্রন্ট, বেলুড় মঠের ফ্রন্ট সাইড। আঠারোশো সাতানব্বই সালে কয়েকজন পাশ্চাত্য অনুগামী নিয়ে স্বামী বিবেকানন্দ হিমালয়ের নিকটে মায়াবতীর কাছে একটা আশ্রম, অদ্বৈত আশ্রম তৈরি করেন এবং সেই সাথে এই বেলুড় মঠের প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য ছিল রামকৃষ্ণ মিশনে যোগদানে ইচ্ছুক যুবকদের গ্রহণ এবং প্রশিক্ষণ দেওয়া, তাদের মিশনের কাজকর্মের উপযুক্ত করে তোলা। এই বছরই দুর্ভিক্ষের সময় জনসেবার মাধ্যমে মিশনের কাজ শুরু হয়েছিল। এটা হলো স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। চলুন বাইরে থেকে আপনাদেরকে এর ভিউটা দেখাই। অ্যাকচুয়ালি ভিতরে ক্যামেরা নিষেধ, তাই আমরা ভিতরটা ক্যামেরা বন্দি করতে পারিনি, কিন্তু বাইরে থেকে দেখুন। সামনে যে রাস্তাটা দেখছেন এটা প্রসাদ বিতরণ কেন্দ্রের দিকে চলে যাচ্ছে। কিছু দূর এগিয়ে গেলে দেখা যাবে একটা বড় হলঘর, সেখানে প্রসাদ বিতরণ করা হয়। চলুন আশপাশটা ঘুরে দেখাই। গঙ্গার পাড়ে নির্মল পরিবেশে তৈরি এই বেলুড় মঠটি আপনারা এসে ঘুরে অবশ্যই দেখবেন। এই মঠের ভিতরে অনেক আশ্রম আছে, অনেক কক্ষ আছে, অনেক মন্দির আছে, সেগুলো ধীরে ধীরে দেখতে পারবেন, সেগুলোর কাজ দেখতে পারবেন। সবথেকে বড় ব্যাপার, ব্যস্ত জনজীবন থেকে বেরিয়ে এসে আপনি কোথাও যেন একটু শান্তির খোঁজ এখানে পাবেন। এসে অনেকটা সময় অতিবাহিত করবেন, বসে থাকবেন, দেখবেন এমনিই মন শান্ত হয়ে যাচ্ছে। আমরা এসে অনেকক্ষণ সময় কাটিয়েছি। এই মন্দিরটা দেখছেন, এখানে স্বামী বিবেকানন্দের দেহ দাহ করা হয় এই মন্দিরের নিচেই। আর এই বেলগাছটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাতে অন্য আর একটি বেলগাছ ছিল যেখানে স্বামী বিবেকানন্দ প্রায়ই বসতেন। এখানে লেখাও আছে, দেখে নিন। মন্দির চত্বর ঘুরে অনেকটা সময় কাটানোর পর আমাদের লাঞ্চের সময় হয়েছে, তাই প্রসাদ খাবো বলে এখানে আগে থেকে কুপন কেটে রেখেছিলাম। আসুন দেখাই সেই রাস্তা। গঙ্গার পার হয়ে যে রাস্তাটি পৌঁছে গেছে প্রসাদ বিতরণ কেন্দ্রের দিকে। ওই সামনে যে সাদা বিল্ডিংটা দেখছেন, ওখানেই প্রসাদ বিতরণ করা হয়। কি সুন্দর তাদের পরিবেশনের সিস্টেম দেখুন। এরকম হাজার হাজার মানুষের বসার সিস্টেম করা আছে, বেঞ্চ দেওয়া আছে, ইন্ডিভিজুয়ালি থালা গ্লাস ওরা আগে থেকেই পেতে রেখেছে। সব এক এক করে লাইনে ডিসিপ্লিন অনুযায়ী বসছেন। আমরা যে প্রসাদ সেবন করেছিলাম তা ছিল এটা। প্রসাদ খাওয়ার পর আমরা আবার দক্ষিণেশ্বরের দিকে রওনা হলাম। প্রসাদ বিতরণ কেন্দ্র থেকে একটু বেরিয়েই সোজা রাস্তা গিয়ে আমরা ওখানে ফেরিঘাটের দিকে এগিয়ে গেলাম। আপনারা বেলুড় থেকে টোটো বা অটো বুক করে নিতে পারেন ফেরিঘাটে যাওয়ার জন্য। খুব কম দূরত্ব থাকায় আমরা টোটো বা অটো বুক করিনি, আমরা নিজে পায়ে হেঁটে গেছি। পায়ে হেঁটে খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আমরা এখন পৌঁছে গেছি ফেরিঘাটে, তাই আর দেরি না করে ধীরে ধীরে নৌকার দিকে এগিয়ে যাই। নৌকায় উঠে আপনাদেরকে ফেরিঘাটের টিকিটটা দেখাচ্ছি। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর যেতে নৌকায় এগারো টাকা লাগে। এই দেখুন সাইড ভিউগুলো সব দেখিয়ে দিই আপনাদেরকে। চলুন দেখে নিই নৌকা থেকে বেলুড় মঠকে কেমন দেখায়। এই দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আমাদের জার্নি শুরু হয়েছে। দেখছি গঙ্গার মাঝে কিছু ছেলে সাঁতার কাটছে, তার মধ্যে এই দেখুন বিচ্ছু ছেলে কী রকমভাবে নৌকাটাকে ধরে এগিয়ে যাচ্ছে। দেখুন একটু এগিয়ে এসেই দেখতে পেলাম আমাদের গন্তব্যস্থল দক্ষিণেশ্বর মায়ের মন্দির। ফেরিঘাট থেকে পাঁচ মিনিটের হাঁটা পায়ে পৌঁছে যেতে পারেন এই দক্ষিণেশ্বর মন্দিরে। এখানেও ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি পিছনের দিকটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা মন্দির চত্বর বাইরে। দক্ষিণেশ্বরের প্রবেশদ্বারে ঢুকেই ডান দিকে আমাদের শ্রী রামকৃষ্ণদেবের এরকম একটা ছবি দেখতে পাবেন।
রোদে রোদে অনেকটা ঘুরে আমরা প্রায় টায়ার্ড, তাই আমরা সিদ্ধান্ত নিলাম নন্দনে যাব। দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরে আমরা নন্দনের দিকে এগিয়ে গেলাম। মেট্রোতে খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। আমরা পৌঁছে গেলাম শিশির মঞ্চ। ওখানে ঢুকেই ডান দিকে ফটো গ্যালারি দেখতে পেলাম, যেখানে নানান ফটোগ্রাফারের তোলা অনেক ভালো ভালো ছবি দেখতে পাওয়া গেল। ছবি দেখে মনটা ভরে গেল, এত সুন্দর। আমরা সামনে থেকেও হয়তো ওই ফ্রেমটা কখনো নজরবন্দি করতে পারিনি, তারা ক্যামেরাবন্দি করে ফেলেছে। খুব সুন্দর সুন্দর ছবি। ফটো গ্যালারি ঘুরে আমরা নন্দনের দিকে এগিয়ে গেলাম। নন্দনে তখন সিনেমা চলছে অতি উত্তম। চারপাশটা একটু ঘুরে দেখে আমরা তারপর ভিতরের দিকে এগিয়ে গেলাম। চলুন সিনেমাটাকে এনজয় করা যাক। আজকে সিনেমার নাম অতি উত্তম, যেখানে মহানায়ক উত্তম কুমারকে প্ল্যানচেটের মাধ্যমে নামিয়ে নিয়ে এসে তাকে লাভ গুরু হিসাবে তার কাছ থেকে ভালোবাসার সাজেশন নেওয়া। সিনেমা দেখে এবার আমাদের বাড়ি ফেরার পালা, তাই ধীরে ধীরে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। এই উইকেন্ডটাও জীবনে দাগ কেটে যাওয়ার মতো ছিল, ছাপ রেখে যাওয়ার মতো ছিল। বাঁকুড়া জেলার টেরাকোটা থেকে শুরু করে আজ এখানে এসে শেষ। চলুন গঙ্গার তলা দিয়ে মেট্রোটাই বা কেন বাদ থাকে, গঙ্গার তলা দিয়ে মেট্রো হয়ে আমরা পৌঁছে যাব হাওড়া। হাওড়া থেকে আজ সৈকতের বাড়িতে রাতটা কাটিয়ে কাল সকালে ভোর ভোর ট্রেন ধরে পৌঁছে যাব রামপুরহাট। আবার সেই কর্মব্যস্ত জীবন, আবার সেই অফিস। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন আর দেখতে থাকুন উড়াকু। এই উইকেন্ডের ভিডিওগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা চাইলে বাকি ভিডিওগুলোও দেখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে।